আমার ভালো লাগে তাই বাবার মন্দির। আর আমি প্রথম বছর মানে আগে গেছি, আর এই বছর প্রথম যাচ্ছি, এক্তেশ্বর যাব। হ্যাঁ, না আগেও গেছি হেঁটে, মানে ওটা বিয়ের আগে গেছি। আর এই ছেলে মানে বাচ্চা হওয়ার পরে প্রথমবার যাচ্ছি। মা থাকিনি, মানে বাবাকে সব কিছুতে মানতেই করতে হবে তা না, বাবাকে আমি ভালোবাসি মন থেকে। আর এমনি যদি বাবাকে মানে বাবা আশীর্বাদ সবসময় মাথার মধ্যেই আছে, বাবাকে যেটা বলি বাবা মোটামুটি শুনে। বাবার কাছে কি চাইবো, আমি আমার পরিবারের নিয়েই চাই।
শুনিয়া থেকে জল নিয়ে যাচ্ছি এক্তেশ্বরে ঢালার জন্য। বাবার নাম করে গেলে কষ্ট হয় না। যারা সকলেই যাচ্ছে সকলেরই মনে একটা কিছু উদ্দেশ্য আছে, আশা আছে, সেই নিয়ে সকলেই যাচ্ছে। সবাই কি সেটা বলবে? বলবে না। হ্যাঁ, বাবার নাম করেই চলছে, কোনো কষ্ট হচ্ছে না। আগে দুবার গিয়েছি, তা প্রথমবারে হেঁটে গিয়েছিলাম, সেকেন্ড বার হেঁটে যাওয়া হয়নি, তো এই তিনবারে পড়েছে, এবার হেঁটে যাচ্ছি।
হচ্ছে আমরা সবাই যেমন ভালো থাকি, পরিবার যেমন ভালো থাকে, দেশের সবাই যেমন ভালো থাকে, এই নিয়ে বাবার চরণে বা মাথাতে আর কি জল ঢালার জন্য। না কষ্ট না, আনন্দ হচ্ছে। বছর বছর যেমন করতে পারি আমরা সবাই মিলে তো ভক্তরা। একদম বাবা, বাবাই সব, বাবাই তো শেষ। অনেকবার, অনেকবার, প্রত্যেক বছর আমরা আসি। না কষ্ট করে কিছু মালুমই পাবো না রাস্তাটা এতটা।